আসসালামু আলাইকুম সবাইকে, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। শীতের সকালে চলে আসলাম আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে। আশা করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন আর এই ভিডিওতে সকল তথ্য থাকবে। আপনারা না জেনে না বুঝে হঠাৎ করে কমেন্ট করে বসেন, আসলে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সকল তথ্য জানতে পারবেন। চলুন শুরু করি আজকের নিউ ভিডিও। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে কাজ করা হয়েছে, 6 ফিট বাই 7 ফিট। এই খাটের কিন্তু সামনে পেছনে সেম ডিজাইন। এটা হলো সামনে, এটা হলো পেছনে, সামনে পেছনে সেম ডিজাইন, 6 ফিট বাই 7 ফিট। এই খাটটির দাম পড়বে মাত্র 15,000 টাকা। অনলি 15,000 টাকায় এই খাটটি কিন্তু নিতে পারবেন। সেম মডেলের আরেকটি খাট দেখাই, এটা হলো রেন্টি করয়ের সার, 2 ইঞ্চি থিকনেসের উপরে 6 ফিট 7 ফিট ফুল বক্স, হালকা কিছু এদিক সেদিক হবে ডিজাইন, দেখেন অনেক সুন্দর। এই খাটটির দাম পড়বে মাত্র 16,500 টাকা। এটার পেছনে সামনে সেম ডিজাইন, সলিড পাশি। এটা হচ্ছে পেছনের পার্ট এবং পাশি একদম সলিড পাশি, জয়েন্ট ছাড়া। 16,500 টাকা এই খাটটির দাম পড়বে। আকাশি কাঠের একটি ড্রেসিং টেবিল দেখছেন, এটা অনেক সুন্দর একটি ডিজাইন, গ্লাস লাগানোই রয়েছে কমপ্লিট। এই ড্রেসিংয়ের দাম পড়বে মাত্র 7,500 টাকা। অনলি 7,500 টাকায় এই ড্রেসিং কিনতে পারবেন। যারা কমের ভেতরে সোফা সেট কিনতে চান তারা এই সোফাগুলো নিতে পারবেন। এগুলো আকাশি কাঠের তৈরি, 2 2 1 3 1 1 হয়। এগুলো খোলা রয়েছে, এখনো সেটিং করা হয়নি। তো এই ধরনের সোফাগুলি আপনারা আমাদের কাছ থেকে 9,500 টাকায় নিতে পারবেন, মাত্র 9,500। এটি রেন্টি করের 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা একটি খাট, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, বার্নিশের জন্য রেডি করা হচ্ছে। এই খাটটির দাম পড়বে মাত্র 7,500 টাকা। অনলি 7,500 টাকায় এই খাটগুলি নিতে পারবেন। এই যে সোফা সেটটি দেখছেন, এটি মেহগনি কাঠ দিয়ে তৈরি করা। 2 2 1-এর এই সোফা সেটগুলি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা। অনলি 10,500 টাকায় এই সুন্দর সোফা সেট কিনতে পারবেন। এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে কিন্তু ফার্নিচার বিক্রি করা হয়। যে সকল ভাইয়েরা কুরিয়ারে ফার্নিচার কিনতে চান তারা স্ক্রিনের যে নাম্বার দেখছেন সেই নাম্বারে কথা বলে অর্ডার করতে পারবেন। এই যে সোফা দেখছেন রেন্টি করয়ের, এগুলোর দাম পড়বে 9,500 টাকা। মেহগনি কাঠের সোফাগুলোর দাম পড়বে 10,500 টাকা। এই পাশে হিউজ মেহগনি কাঠের কালেকশন দেখছেন, যেগুলো এখনো বার্নিশই করা হয়নি, প্রচুর রয়েছে। যে সকল ভাইয়েরা ফার্নিচারে ব্যবসা করেন তারা আমাদের এখানে এসে পাইকারি দামে সকল ধরনের ফার্নিচার কিনে নিয়ে যেতে পারবেন।
এই পাশে দেখেন একটি ডাইনিং সেট, 6টি অনেক সুন্দর চেয়ার এবং গ্লাস টপের এই ডাইনিং সেটটি গ্লাস ছাড়া দাম পড়বে 15,500 টাকা। গ্লাস ছাড়া 15,500 টাকায় এই ডাইনিং সেটটি নিতে পারবেন। আবারও ড্রেসিং টেবিল, এই ড্রেসিংটি দেখেন একদম পা থেকে মাথা পর্যন্ত গ্লাস হবে, অনেক সুন্দর একটি ডিজাইন, গ্লাস ফ্রেমে নকশা রয়েছে। এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 9,000 টাকা। মাত্র 9,000 টাকা এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন। পাশে আরেকটি ড্রেসিং দেখছেন, যেটার দাম পড়বে 8,500 টাকা। এটার দাম পড়বে মাত্র 8,500 টাকা। আর এখানে যে সোফা দেখছেন এটা রেন্টি কড়ই কাঠের তৈরি, 221, অনেক সুন্দর ডিজাইন, সম্পূর্ণ সার কাঠ। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। অনলি 14,500 টাকা এই সোফা সেট আপনারা কিন্তু কিনতে পারবেন। এটা হচ্ছে আকাশি কাঠের 6 ফিট বাই 7 ফিট, 1.5 ইঞ্চি থিকনেসের ফুল বক্স কাঠ। এই খাটটির দাম পড়বে 7,500 টাকা। খুবই সুন্দর ডিজাইন, 1.5 ইঞ্চি থিকনেস, দেখেন অনেক সুন্দর, মাত্র 7,500 টাকা। পেছনে আরও খাট রয়েছে যেগুলো 1.5 ইঞ্চি থিকনেসের। এই খাটগুলি 6 ফিট বাই 7 ফিট, আকাশি কাঠের তৈরি ফুল বক্স খাট। এগুলোর দাম পড়বে মাত্র 8,000 টাকা। পেছনে আরেকটি ডিজাইন দেখছেন, এটিও 1.5 ইঞ্চি থিকনেসের, যার দাম পড়বে মাত্র 7,500 টাকা। অনলি 7,500 টাকায় ফুল বক্স খাট। যারা ক্যাবিনেট কিনতে চান এই ক্যাবিনেটগুলি নিতে পারেন। তিন পাল্লা সিস্টেমের আকাশি কাঠের তৈরি এই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র 16,500 টাকা। অনলি 16,500 টাকায় এই সুন্দর ক্যাবিনেটগুলি নিতে পারবেন। এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার বিক্রি করা হয়। কুরিয়ারে ফার্নিচার কিনতে হলে অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। কুরিয়ার চার্জ আপনার। সারা বাংলাদেশ মাত্র 1500 টাকা কুরিয়ার চার্জে আপনার পছন্দের ফার্নিচার কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটা আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র 16,000 টাকা। অনলি 16,000 টাকায় এই সুন্দর খাট কিনতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।